নমস্কার, আমি শ্রী ভক্ত মহারাজ ওরফে বিপুল ভক্ত, Bhakta Maharaj education চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে প্রতিদিনই সন্ধ্যাবেলায় আমি একটা করে ভিডিও করি, মানে সপ্তাহে দুটো, কোনো সপ্তাহে তিনটে, কোনো সপ্তাহে চারটে করে ভিডিও করি। অ্যাস্ট্রোলজি সংক্রান্ত, জ্যোতিষবিদ্যা সংক্রান্ত। যারা জ্যোতিষীকে বিশ্বাস করেন তাদেরকে বলবো, আর যারা বিশ্বাস করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনি আপনার বিশ্বাস নিয়ে থাকুন, আপনি আমার অবিশ্বাসকে নিয়ে থাকুন, কোনো সমস্যা নেই। এবং তার সঙ্গে আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশি নিয়ে আলোচনা করব। সিংহ রাশি দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবন, আপনাদের কর্ম, আপনাদের ভাগ্য, আপনাদের দাম্পত্য, আপনাদের বেকারত্ব, আপনাদের অর্থনৈতিক জীবন কেমন যাবে সেই সম্পর্কে আমি আপনাদের কিছু তথ্য দেব। তাই ভিডিওটা না টেনে আপনারা দেখবেন, কারণ তাহলে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মিস হয়ে যেতে পারে। তাই আবার বলবো, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন তাদের বলবো সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, যাতে আমি নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাই। তাই সিংহ রাশি নিয়ে আলোচনা। সিংহ রাশি হচ্ছে যার অধিপতি হচ্ছে রবি। রবি খুব তেজস্বী, অর্থাৎ খুব সম্মান নিয়ে থাকেন, মান সম্মান খুব বেশি থাকে সিংহ রাশিদের। এবং এরা খুব তেজস্বী হয়, এরা খুব রাগী, জেদি এবং নিজের প্রতিজ্ঞা, মানে অর্জুনের মতো নিজের প্রতিজ্ঞা, নিজের লক্ষ্যভেদ তারা ভেদ করতে পারেন। সিংহ রাশি দু হাজার পঁচিশ সাল তাদের জীবনে কিন্তু সমস্ত দুঃখ শেষ হবে, কারণ শনির যে পরিবর্তন, ঘর পরিবর্তন হবে, সেই ঘর পরিবর্তন হওয়ার পরিপ্রেক্ষিতে কী হবে না, সিংহ রাশি জীবনকে অনেকটা পরিবর্তন করবে। আর কান্না নয়, আর দুঃখ নয়। দু হাজার পঁচিশ সাল সিংহ রাশিকে বলছি, সিংহ রাশি, সিংহ সিংহ লগ্নকে বলছি, আপনাদের জীবনে একটা নতুন পরিবর্তন নিয়ে আসবে। সিংহ রাশির তিনটি নক্ষত্র, প্রত্যেক দিন মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী। মঘার তার অধিপতি হচ্ছে কেতু, পূর্ব ফাল্গুনী তার শুক্র, আর উত্তর ফাল্গুনী তার হচ্ছে রবি। তাই প্রত্যেকটি নক্ষত্রের কিন্তু ফল কিন্তু আলাদা, প্রত্যেকটি কিন্তু নক্ষত্রে কিন্তু সিংহ রাশি, কিন্তু যাদের মঘা নক্ষত্র আর যাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্র আর যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র, প্রত্যেক কিন্তু পৃথক পৃথক ফল হবে। তবুও আমি ওভারঅল একটা চার্ট আপনাদের সামনে সিংহ রাশি সম্পর্কে তুলে ধরার চেষ্টা করছি। তাই বলবো যে অর্থনৈতিক উন্নতি, আপনাদের ফাটকা উন্নতি দু হাজার পঁচিশ সাল আপনাদের হবে। আপনারা এতকাল যে সমস্ত ব্যবসাতে আপনার লোকসান খেয়েছেন, নতুন করে ব্যবসা শুরু করুন, নতুন করে চিন্তা ভাবনা করুন, আপনাদের কিন্তু অর্থনৈতিক উন্নতি আপনাদের হবে, আপনাদের ফাটকা ইনকাম আপনাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে হবে।
আমাকে অনেকেই বলেছেন যে মহারাজ সিংহ রাশি সম্পর্কে আপনারা কিছু বলুন, সিংহ রাশি তো অনেক দিন ধরেই তাদের দুঃখ কষ্টে জীবন যাচ্ছে, তারা কি পাবে না? আপনারা তাদের আপনাদের পুরনো প্রেমিক পুরনো প্রেমিকাকে ফিরে পাবেন। আপনাদের বিবাহ হবে পুরনো প্রেমিকা বা প্রেমিকের সাথে। যারা সঠিক প্রেম করেছেন তাদের কথা বলছি। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের বলবো সন্তানদের নিয়ে আপনারা চিন্তা ভাবনা করুন। সন্তানদের শরীর খারাপ হতে পারে, সিংহ রাশি বলছি। সর্দি, ঠান্ডা, কাশি আপনাদের দু হাজার পঁচিশ সালে লেগে থাকবে। অর্থাৎ শারীরিক বিষয় নিয়ে চিন্তা ভাবনা করুন। সামান্য কিছু হলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন, ডাক্তার দেখান, কারণ আপনাদের শারীরিক সমস্যা কিন্তু হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা যে আপনাদের পাওনা টাকা পয়সা আপনারা পাবেন লোকের কাছে, সেগুলো কিন্তু আপনাদের উঠবে। অর্থাৎ পাওনাদার কাছে যেতে হবে না, পাওনাদার আপনাদের টাকা দিয়ে যাবে। চেষ্টা করুন সিংহ রাশি, সংখ্যাতত্ত্বের দিক থেকে সিংহ রাশি দু হাজার পঁচিশ সাল কিন্তু একটা নয়, অর্থাৎ মঙ্গল। আর সিংহ রাশি কিন্তু মঙ্গল ট্রানজ্যাকশন হচ্ছে কিন্তু, তাহলে কি হবে? আপনাদের বাড়ি হবে, আপনাদের গাড়ি হবে, আপনাদের সম্পত্তি হবে, আপনাদের ফ্ল্যাট হবে, আপনারা বাড়ি করবেন, নতুন বাড়ি হবে আপনাদের। সিংহ রাশি বলছি, তো পঁচিশ সালে চেষ্টা করুন, নতুন বাড়ি হবে, নতুন গাড়ি হবে, আপনাদের পুরনো প্রেম ফিরে আসবে। সিংহ রাশি পঁচিশ সাল সাবধানে থাকুন, সাবধানে কাটান। কিন্তু আপনারা একটা কথা বলে দিই, শনি কিন্তু আপনাদের প্রিয় গ্রহ, বৃহস্পতি আপনাদের প্রিয় গ্রহ, রবি আপনাদের প্রিয় গ্রহ। এই তিনটি গ্রহ কিন্তু আপনাদের দিকে আপনারা কিন্তু প্রতিকার করে নিন। বৃহস্পতির প্রতিকার, শনির প্রতিকার আর রবির প্রতিকার আপনারা করুন। আপনাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরবে দু হাজার পঁচিশ সাল। সিংহ রাশি সিংহ লগ্নকে বলছি। আর কি বলবো, সিংহ রাশি রোগ সংক্রান্ত ব্যাপারে বললাম, দাঁত শিরা, দাঁতের সংক্রান্ত, শিরা সংক্রান্ত, অর্থাৎ ক্যালসিয়াম, বেশি করে ক্যালসিয়াম জাতীয় জিনিস খান, ক্যালসিয়াম খান, তাহলে দাঁত, শিরা, নার্ভ, হাড় এই সমস্ত সংক্রান্ত শরীর আপনাদের খারাপ হবে। আমি সিংহ রাশি সিংহ লগ্নকে বলছি, দু হাজার পঁচিশ সাল আপনারা চিন্তা ভাবনা করে চলুন। শনি ধাইয়া চলেছে সিংহ রাশি, শনি ধাইয়া, এই ধাইয়া আপনাদের জীবনকে ভালো করে দিয়ে যাবে যদি আপনারা শুদ্ধভাবে জীবনযাপন করেন। শনি হচ্ছে রাইট জাজমেন্ট, সঠিক বিচার করেন, ভালো কাজে ভালো ফল, খারাপ কাজে খারাপ ফল, আপনারা কিন্তু পারবেন। আপনাদের সিংহ রাশি পঁচিশ সালে আপনাদের বিপরীত রাজযোগ তৈরি করবে। এই বিপরীত রাজযোগের ফলে আপনাদের ধন সম্পত্তি আপনাদের জীবনকে ধন্য করবে। আপনারা কিন্তু যারা এখনও বেকার তারা চেষ্টা করুন, দু হাজার পঁচিশ সাল আপনাদের চাকরি হয়ে যাবে। পঁচিশ সালটাই আপনাদের সবচেয়ে ফেভারিট সাল, পঁচিশ সাল আপনাদের লাকি সাল, পঁচিশ সালে আপনাদের ভাগ্যের চাকা ঘুরবে। আমি সিংহ রাশি সিংহ লগ্নকে বলছি, আর কি বলবো, সিংহ রাশি আপনারা চিন্তা করবেন না। আপনারা চিন্তা করে করে কিন্তু জীবনটা শেষ করেছেন, আপনাদের কিন্তু জীবনে পরিবর্তন হবে। আপনাদের অযথা চিন্তা না করে আপনারা একটুখানি প্রতিকার করে নিন। এবং আপনারা আর একটা কথা বলে দিই, আপনাদের কিন্তু বাস্তু দোষ থাকবে বাড়িতে, কিন্তু বাস্তু দোষ, বাস্তুটা দেখে নেবেন, পায়খানা বাথরুম কোন দিকে আছে, বাড়িতে জল জমে থাকবে। আপনারা টেনশন করবেন, অযথা টেনশন করবেন না। বাস্তুটা পরিবর্তন করুন, বাস্তুটা শোধন করুন। এবং বাস্তুর জন্য আপনাদের জীবনে অনেকটা পরিবর্তন হতে চায় না, বাস্তুর প্রতিকার করুন। এবং আপনারা কিছু পরিবর্তন করুন, শনির প্রতিকার করুন, আপনারা মঙ্গলের প্রতিকার করুন, আপনারা আর রবির প্রতিকার করুন, আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে। দু হাজার পঁচিশ সাল আপনাদের কোনো দোষ নেই। আপনারা রাগ করেন, জেদ করেন, কিন্তু পরক্ষণে আপনার রাগ জেদ ভেঙে যায়। আপনারা প্রচণ্ড গম্ভীর মানুষ, আপনারা প্রচণ্ড জেদি মানুষ, প্রচণ্ড তেজি মানুষ, তবু বিপাকে শনি বিপাকে পড়ে আপনাদের রাগ তেজ জেদ সব শূন্য হয়ে যায়। আপনারা জীবনের যদি জয়ী হবেন, পঁচিশ সালে আপনাদের জীবনে উন্নতি হবে। আপনারা শনির ঢাইয়া বেশি দিন থাকবে না। তারপরে আপনারা কি করবেন, আপনাদের জীবনে একটা সুন্দর স্বর্ণ শিখরে গিয়ে পৌঁছাবেন। সিংহরাশি সিংহ লগ্নকে বলছি, দু হাজার পঁচিশ সাল হচ্ছে আপনাদের সবচেয়ে ফেভারিট সাল, সবচেয়ে লাকি সাল, সবচেয়ে গুড নিউজ আনার সাল। প্রতিকার আপনারা চুনি পড়তে পারেন, আপনারা রক্তপ্রবাল পড়বেন, সিংহ রাশি সিংহ লগ্নকে বলছি, চুনি পড়বেন, রক্তপ্রবাল পড়বেন, আর হচ্ছে পোখরাজ পড়বেন। এই তিনটে পাত্র পড়বেন, আমাদের ভাগ্য চাকা ঘুরে যাবে। শেষ করার আগে সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং বয়স্কদের বলবো, আপনাদের প্রচণ্ড, আপনি বয়স্কদের বলবো আপনারা শীতকাল আসছে, আপনারা সঠিক পোশাক পরুন, শরীরের যত্ন নিন। এবং আর যাদের শনির সাহায্য চলছে তাদের বলবো বয়স্ক লোকদের সেবা করুন। সেবা করলে কি হয় না, তাদের কি তাদের এই শনির সাহায্যে কেটে যাবে। আর শনিবারই নিরামিষ খান, হনুমান চল্লিশা পাঠ করুন এবং ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন। জীবনে একদিন আপনাদের উন্নতির পথে শিখরে নিয়ে যাবে। জয় মা তারা, জয় মা কালী বলে আজকের এই এপিসোড শেষ করছি। নমস্কার।